বান্দরবান বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের বিভাগীয় শহর, চট্টগ্রাম থেকে প্রায় সাতাত্তর কিলোমিটার দূরে অবস্থিত। এর বিশেষত্ব, বান্দরবান শুধু পার্বত্য চট্টগ্রামের একটি জেলা হিসেবে নয়, বাংলাদেশের সেরা দর্শনীয় স্থানগুলোর জেলা হিসেবে বান্দরবান বেশ জনপ্রিয়। এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে সবচেয়ে বেশি নজর কাড়ে সবুজে ঢাকা পাহাড়, উন্মুক্ত জলপ্রপাত, ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষগুলো। আপনারা ঘুরে আসতে পারেন বান্দরবান শহরের কাছাকাছি ছয়টি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। প্রথম দর্শনীয় স্থান হচ্ছে বান্দরবান শহরের নীলাচল। বান্দরবান প্রধান শহর থেকে প্রায় সাত কিলোমিটার দূরে টাইগার পাড়ায় সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার ফুট উপরে অবস্থিত। নীলাচলের বাইরের দিকটা ছিন্নভিন্ন পাহাড় দ্বারা সজ্জিত হলেও ভেতরটা খুব প্রশান্ত। কোথাও বিস্তীর্ণ দিগন্তের ঢালে ঘোরাঘুরির রাস্তা, কোথাও পাহাড়ি রাস্তা, তার সঙ্গে রূপালী নদী যেন শিল্পীর আঁকা ছবি। মেঘহীন আকাশে নীলাচল থেকে কক্সবাজার সমুদ্র সৈকতের মনোরম দৃশ্য উপভোগ করতে পারেন। বান্দরবান শহর থেকে জিপ কিংবা মাহেন্দ্র নিয়ে আপনারা চলে যেতে পারেন নীলাচল। বান্দরবান শহরের কাছাকাছি দ্বিতীয় পর্যটন কেন্দ্রটি হচ্ছে মেঘলা। বান্দরবান শহর থেকে প্রায় চার কিলোমিটার দূরে অবস্থিত। এখানে রয়েছে ঝুলন্ত সেতু, লেক, পাহাড় এবং বোটিং সুবিধা। তাছাড়া এখন যুক্ত হয়েছে কেবল কার। পরিবার ও বন্ধুদের নিয়ে ঘুরে আসতে পারেন মেঘলা পর্যটন কেন্দ্র। বান্দরবান শহরের কাছাকাছি তৃতীয় পর্যটন স্পটটি হচ্ছে বান্দরবান রোয়াংছড়ি সড়কের হদাবাবুর ঘোনায় পাহাড়ের চূড়ায় নির্মিত রামজাদি। বান্দরবান শহর থেকে ইজি বাইক বা সিএনজি চালিত অটোরিকশায় মন্দিরে পৌঁছাতে সময় লাগে মাত্র পনেরো মিনিট। কয়েকশো ধাপ সিঁড়ি বেয়ে উঠলেই চোখ ধাঁধিয়ে যায়। বৌদ্ধ স্থাপত্যে গড়া সাদা সোনালি কারুকার্যের অপূর্ব মন্দির। এটি দেশের সবচেয়ে উঁচু মন্দির। মন্দিরের মূল প্রবেশদ্বারে স্থাপন করা হয়েছে নয়টি বুদ্ধ মূর্তি। পুণ্যার্থী ও পর্যটকরা দলে দলে আসছেন এই মন্দির দেখতে। বান্দরবান শহর থেকে খুব সহজেই আসতে পারেন এই মন্দিরে।
বান্দরবান শহরের কাছে চতুর্থ ভ্রমণ স্পট হচ্ছে দেবতাখুম। দেবতাখুম বান্দরবানের রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত এক মনোমুগ্ধকর জলাধার। কুম শব্দের অর্থ জলাধার, যার দুই পাশে উঁচু পাহাড় ঘেরা এবং নিচে গভীর পানির পাথুরে গহ্বর। বান্দরবানে অনেক কুম থাকলেও দেবতাখুম সবচেয়ে বেশি জনপ্রিয়, কারণ এটা তুলনামূলকভাবে সহজে ঘুরে দেখা যায়। স্থানীয়দের মতে কিছু অংশে এর গভীরতা প্রায় পঞ্চাশ ফুট। কুমের দুই পাশেই ঘন জঙ্গল আর উঁচু পাহাড়ের কারণে সরাসরি সূর্যের আলো ঢুকে না, ফলে কুমের ভিতর যত এগুবেন তত ঠান্ডা অনুভব করবেন। বাঁশের ভেলায় চড়ে কুমের ভেতর যাওয়ার অভিজ্ঞতা সত্যি রোমাঞ্চকর। বান্দরবান শহরের কাছাকাছি পঞ্চম দর্শনীয় স্থান হচ্ছে স্বর্ণজাদি। এই মন্দিরটি আসল নাম হচ্ছে বুদ্ধ ধাতু জাদি মন্দির, যেটি বান্দরবানের সেরা দর্শনীয় স্থানসমূহের একটি। এই অনন্য মন্দিরে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বুদ্ধ মূর্তি রয়েছে। মন্দিরটি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ছয়শো ফুট উচ্চতায় অবস্থিত। এই স্বর্ণ মন্দিরে যেতে হলে অবশ্যই সকাল সাড়ে আটটা থেকে বেলা এগারোটার মধ্যে যেতে হবে। আর সকালে যেতে না চাইলে দুপুর পৌনে একটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে যেতে হবে। বিশ টাকা প্রবেশ ফি দিয়ে মন্দিরটিতে প্রবেশ করে দর্শনার্থীরা এই স্থাপত্য এবং চারপাশের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারেন। বান্দরবান শহরের কাছাকাছি ষষ্ঠ পর্যটন কেন্দ্র হচ্ছে প্রান্তিক লেক। সৌন্দর্যময় অপরূপ লীলাভূমি বান্দরবান শহর থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে হলুদিয়া নামক স্থানে প্রান্তিক লেক ও পর্যটন কেন্দ্র অবস্থিত। বান্দরবান জেলা প্রশাসন কর্তৃক পরিচালিত এই প্রান্তিক লেক ও পর্যটন কেন্দ্র বান্দরবান জেলার শেষ প্রান্তে অবস্থিত বলে এই লেকের নাম প্রান্তিক লেক। পাহাড় বেষ্টিত আটষট্টি একর এলাকা জুড়ে এই পর্যটন কেন্দ্রের মাঝে পঁচিশ একরের বিশাল প্রান্তিক লেক। আয়তনে লেকটি বগা লেকের চেয়েও বড়। এখানে শিক্ষা সফর ও পিকনিকের জন্য সব আয়োজন রাখা হয়েছে। রয়েছে মাটির তৈরি উন্মুক্ত মঞ্চ, বসার মতো মাঠ। অপূর্ব সুন্দর এই লেকের চারপাশ বিভিন্ন প্রজাতির গাছগাছালিতে ভরপুর। শব্দ ও পরিবেশ দূষণমুক্ত এখানে রয়েছে হরেক রকম পাখ পাখালির কলকাকলি। পাখির কিচিরমিচির শব্দে মুখরিত থাকে প্রান্তিক লেক। লেকের নীল জল আর পাহাড়ের সবুজ বনানী এখানে তৈরি করেছে একটি ভিন্ন মাত্রা। গাছের শীতল ছায়া আর নির্মল বাতাস আপনার সব ক্লান্তি ভুলিয়ে দেবে। পরিবার, পরিজন ও বন্ধুবান্ধব নিয়ে ঘুরে আসতে পারেন বান্দরবানের প্রান্তিক লেক।